ছিল, 15 মিনিট হলো মুসলমান হয়েছে। এ আবু বকর, এ ওমর, আমেরের মুখের মধ্যে মুখ লাগাও। আবু বকর ওমর মুখ লাগায় আর সরায় না। রসুল বলেন, সরো না কেন? আবু বকর ওমর বলেন, নবীজি আমেরের মুখে এত সুঘ্রাণ কেন, এত ভালো লাগে কেন? নবী আমার বলে, আমার আমের সকালবেলার নাস্তা করতে পারে নাই, মায়ের মুখের এক মুঠো ভাত এক মুঠো খাবার খেতে খেতে চলে এসেছে, আমের শহীদ হয়ে গেছে। আমেরকে জান্নাতের ফেরেশতারা পাল্লা পাল্লি করে জান্নাতের খাবার খাওয়াইতেছে। এ আমার সাহাবীরা, তোমরা সাক্ষী থাকো, কিয়ামতের ময়দানে আমি রসুল হব আমার আমেরের জান্নাতের জিম্মাদার। সাহাবায়ে কেরাম ডেকে বলল, নবীজি আপনার আমের তো সবে মাত্র মুসলমান হয়েছে। রসুল বললেন, রসুল প্রেমে যে মানুষটা জীবন দেয় ও মানুষটা মরে না, ও মানুষটাকে মৃত বলো না, ও শহীদ। কিয়ামতের ময়দানে কিছু মানুষেরা আল্লাহর সামনে দিয়ে চলে যাবে জান্নাতের দিকে। আল্লাহ বলবে, কারা তোমরা, হিসাব দিয়ে যাও। ওরা ঘুরে দাঁড়িয়ে বুকটার কাপড় খুলে বলবে, আল্লাহ তাকায়া দেখো, তোমার রসুলের ইজ্জতের জন্য আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম, তাকিয়ে দেখো বুকের মধ্যে বুলেটের আঘাত লেগেছে, তীর লেগেছে, শরীর কেটে গেছে, রক্ত ঝরতেছে, কিসের হিসাব দেব বলো? আল্লাহ বলবে, শহীদেরা তোমরা জান্নাতে যাও, কোনো চাওয়া থাকলে বলে যাও। শহীদেরা বলবে, আল্লাহ চাওয়া একটা আছে, যদি আরেকবার সম্ভব হয় দুনিয়াতে পাঠাও, আরেকবার তোমার নবী পাকের জন্য আমার জীবনকে কোরবানি করে দেব। আল্লাহর হাবিব এজন্য বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার বাবা মা দাদা দাদি নানা নানি আপনজন সবার চাইতে আমি হাবিব তোমার কাছে বেশি আপন না হব। পৃথিবীর সব চাইতে আমাকে বেশি ভালোবাসতে হবে, তবে তুমি পরিপূর্ণ মুমিন হয়ে যাবে। আল্লাহ পাক সূরাতুল সফের ভিতরে এই আয়াতে বলেন, তোমাদের এমন একটা ব্যবসার কথা বলে দিচ্ছি যে ব্যবসা করলে তোমরা জান্নাতে যেতে পারবে। এক নাম্বার, তুমিনুনা বিল্লাহ, ঈমান আনতে হবে আল্লাহর উপরে, ঈমানের উপর অবিচল আর অটল থাকতে হবে। দুই নাম্বার, অ রাসূলিহি, রসুলের সাথে মোহাব্বত রাখতে হবে, রসুলের সুন্নতের সাথে জীবন চালাতে হবে। তাকাও আমার দিকে, শেষ করে দেব বন্ধু। এই যে রসুলের সুন্নতের মধ্যে অন্যতম সুন্নাহ হলো, জীবন্ত সুন্নাত হলো মুখের দাড়ি। জীবন্ত সুন্নত কি? জোরে বলেন। যখন আপনাকে কবরে রাখা হবে, এটা হলো জীবন্ত সুন্নাত। একটা কথা মনে রাখবা, দাড়ি কাটো আর ছাটো, গুনাহ কিন্তু আমল নামায় লেখা হবে।
আমার দিকে তাকাও, এই যে দাড়িটা একেবারে যখন থেকে উঠেছে তখন থেকে চলতেছে, কতগুলো দাড়ি বড় হতে হতে এত বড় হয়ে গেছে, কই আমি তো কাটিও না ছাটিও না, তাতে কি চেহারার সৌন্দর্য নষ্ট হয়েছে? কারণ কি জানো, এখন যদি কবরে যাই, রসুলের একটা জীবন্ত সুন্নাত নিয়ে যদি কবরে যেতে পারি, আল্লাহর হাবিব বলেন কিছু মানুষ সুন্নাহ দেখায়া জান্নাতে যাবে, কিছু মানুষ মুখের দাড়ি দেখায়াও জান্নাতে যাবে। আল্লাহর হাবিব যখন মুয়াজ বিন জাবালকে ওই ইয়ামেনের গভর্নর বানায়া দিচ্ছিল, রসুল আমার মুয়াজকে এগিয়ে দিতে দিতে মদিনার বাহির পর্যন্ত চলে গেছে। মুয়াজ যখন ঘোড়ার পিঠে উঠে চলে যায়, রসুল আমার পিছন থেকে ডাক দেয়, ইয়া মুয়াজ উনজুর ইলাইনা, ইয়া মুয়াজ, মুয়াজ রে আরেকবার আমার দিকে তাকাও, হতে পারে এই দেখাটা আমার সাথে তোমার জীবনের শেষ দেখা। তুমি থাকবে সেই ইয়ামেনের গভর্নর হয়ে, আমি থাকবো মদিনাতে, হয়তো এই দেখাটা তোমার সাথে শেষ দেখা, আর বুঝি দেখা হবে না। মুয়াজ রে, হতে পারে আমি মারা যাব, তোমার কাছে খবর যাবে 3 দিন পরে, তুমি জানাজায়ও আসতে পারবে না। মুয়াজ সাথে সাথে ঘোড়ার পিঠ থেকে পিছনের দিকে ঘুরে তাকায় দেখে বাপ যেরকম সন্তানের জন্য হাত বাহির করে দেয়, রসুল আমার হাতখানা বাহির করে দিয়ে কাঁদতেছে। মুয়াজ ঘোড়ার পিঠ থেকে কাঁদতে কাঁদতে পড়ে গেছে। জ্ঞান ফেরার পরে দৌড়ায় এসে নবীজিকে জড়ায়া ধরে বলে, নবীরে না, আমি যাব না। ও নবী, আমি ওই ইয়ামেনের গভর্নর আমার দরকার নাই, আমি তোমার কাছে থাকবো। রসুল বললেন, তোমরা যদি সরিয়ে না যাও আমার দিনের কাজ কে করবে? মুয়াজ বলে, নবীজি না, তুমি যদি মারা যাও আমার কাছে 3 দিন পরে খবর যাবে, আমি যদি জানাজায়ও না আসতে পারি, শেষ দেখাটা তোমাকে কেমনে দেখবো, আমি যাব না। রসুল আমার ডেকে বলে, মুয়াজ রে শোনো, তোমার কাছে আমি হাবিবের একটা সুন্নাত আছে, তুমি দেখতে গেলে আমার কাছ থেকে দূরে হলেও অন্তরের দিক থেকে তুমি আমার কাছে। কেউ যদি বাংলাদেশের প্রান্ত থেকে আমি রসুলকে ভালোবাসে, তামাম পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি রসুলের সুন্নাতের আদর্শের অনুসারী হয়, সে আমার কাছের লোক। আমার কাছে থেকেও কেউ যদি আমার সুন্নাতকে অনুসরণ না করে, সে অন্তরের দিক থেকে আমার দূরে। আর কেউ দূর থেকেও আমার সুন্নাত অনুসরণ করলে সে অন্তরের দিক থেকে আমার কাছে। পারা যাবে না একটা সুন্নতের আমল করতে? এ হাতের নখটা কাটবা, 7 দিন পর পর শুক্রবারে হাতের নখ কাটা সুন্নাত, ডান পাশ থেকে কাটবা সুন্নাত। আরেক শুক্রবার আসার আগে যদি মারা যাও, রসুলে পাকের একটা জীবন্ত সুন্নাত নিয়ে কবরে গেলা।
মাথার চুলটা 40 দিন পর পর কাটা সুন্নাহ। কাটিংটা কি জিরো কাটিং, পিছনেও যেরকম সামনে ওই রকম, অথবা কান পর্যন্ত বাবরি অথবা কাঁধ পর্যন্ত সুন্নতি বাবরি রাখো। যদি এই চুলের কাটিংটা রসুলের কাটিংয়ে দিতে পারো, 40 দিনের মধ্যে তোমার মরণ হলে একটা সুন্নত নিয়ে কবরে গেলা। জামাটা পরতে ডান হাতের হাতার ভিতরে বিসমিল্লাহ বলে হাত ঢুকাইবা, যতক্ষণ গায়ে জামা থাকবে একটা সুন্নতের আমল করতেছো। এ জামা থাকা অবস্থায় যদি তোমার মরণ হয়, একটা সুন্নত নিয়ে কবরে গেলা। পারা যাবে না একটা সুন্নতের আমল করা? আমার বন্ধুরা, শেষ কথা হলো এটা, আল্লাহ পাক বলেন আল্লাহর ওপরে বিশ্বাস, রসুলের সাথে মোহাব্বত। রসুলের মোহাব্বত কারা কতটা পরিমাণে দেখাতে পারো, ছোট্ট কথাটা বলেই শেষের দিকে চলে যাব। আল্লাহর হাবিব বললেন, এ আমার সাহাবীরা, আলীকে বলেছে, আলী রে, তুমি তোমার দানের হাতটা প্রসারিত করো। আলী বলে, রসুল আমার তো এত টাকা নাই। রসুল বললেন, আলী তুমি গরিব হতে পারো, আল্লাহ তো গরিব না। ফাতেমার একদিন জ্বর এসেছে, বলেছে একটা আনার আনবেন, আনার। আলী যখন বাজার থেকে আনার কিনে আনতেছে, লক্ষ্য করে দেখে পথিমধ্যে একটা মানুষ শুয়ে আছে। আলী সালাম দিল, লোকটা বলে, আলী রে, সালামের অর্থ কি? বলে শান্তি। বলে আমি যে অশান্তিতে আছি, তুমি শান্তি দিবে কেমনে? বলে কিসের অশান্তি? কয় তোমার ব্যাগের ভিতরে আনার আছে, আমার খেতে মনে চেয়েছে। আলী চিন্তা করে ব্যাগের ভিতরে আনার, এ বুঝলো কেমনে রে? আলী অর্ধেক ভাইয়ে দিছে। ফকির খাওয়ার পরে বলতেছে অর্ধেক খায়া অর্ধেক সুস্থ হয়ে গেছি, পুরো খালি মনে হয় পুরো সুস্থ হয়ে গেলাম। আলী পুরাটাই বাইর করে দিছে, খাও। খালি হাতে বাড়ি চলে গেছে। ফাতেমা ডেকে বলে, স্বামী রে, আনার পান নাই বুঝি? আলী বলে, পেয়েছিলাম, রাস্তার মধ্যে একজনকে দিয়ে দিয়েছি। ফাতেমা বলে, তুমি বাড়ি ফেরার আগে আল্লাহ আমাকে সুস্থ করে দিছে। আলী আর ফাতেমা ঘরে কথা বলতেছে। রসুলে পাকের একজন সাহাবী সালমান ফার্সি, উনি উঠানে যা ডাক দিতেছে, আলী ভাই দরজা খোলো। বলে কেন? দরজা খুলে দেখে সালমান ফার্সি এক ঝাঁকা আনার নিয়ে দাঁড়িয়ে আছে। আলী ঝাঁকা থেকে নামাইতেছে, একটা, দুইটা, তিনটা, নয়টা হয়েছে। আলী সবগুলো ঝাঁকার মধ্যে উঠে বলে, কে দিয়েছে? বলে রসুল দিয়েছে। কাকে দিতে বলেছে? বলে তোমাকে দিতে বলেছে। আলী বলে, না, ভুল হয়েছে, এটা আমার না, রসুলকে যা ফিরিয়ে দাও। সালমান ফার্সি বলে, কেন অবাক করা কথা, রসুল পাঠালো তোমার কাছে, তুমি বলো আমার না। আলী ডেকে বলে, আমার যদি হতো আনার হতো 10টা। সালমান ফার্সি চাদরের ভিতর থেকে আর একটা বাইর করে বলে, আলী রে, আমি বুঝি নাই রসুল 10টা আনার দিল কেন, এজন্য একটা আমি লুকিয়েছিলাম, এই নেও 10টা। আলী বলে, আমি নবীজির জবান থেকে শুনেছি কেউ যদি দুনিয়াতে দান করে একে হয় 10, আমি একটা আনার দিয়েছি 10টা পাবো, 9টা না।
এজন্যই তো রসুল বলেছিল, আমার সাহাবীরা কে কত ভালোবাসো? বলে আমি জীবনের চাইতেও ভালোবাসি। রসুল বললেন বাড়িতে যাও, যার যা আছে আমার ভালোবাসার প্রমাণ স্বরূপ নিয়ে এসো। সাহাবীরা দৌড়া চলে যাচ্ছে বাড়িতে, ভালোবাসার প্রমাণ স্বরূপ যে যা পারে নিয়ে আসতেছে। আল্লাহর হাবিব সব সাহাবীদেরকে বলল এখানে স্তূপ করো। সব সাহাবীরা বাড়ি থেকে আনতেছে। হযরতে আবু বকর বাড়িতে যায় বলে, স্ত্রী রে, রসুলের ভালোবাসার প্রমাণ কি দেখাবো, কিছুই তো নাই ঘরে। আবু বকর একটা ব্যাগ হাতে নিয়ে আপনার নোটাটা তুলেছে, থালা বাসনগুলো তুলতেছে, চামচটা তুলতেছে। আবু বকর ঘরের স্থাবর অস্থাবর যে সামগ্রী ছিল সবগুলো ব্যাগের ভিতরে ভরতেছে। আবু বকর স্ত্রী বলে, স্বামী রে, আমি শুনেছি আল্লাহর হাবিবের ভালোবাসার প্রমাণে মদিনার মহিলারা কানের ফুল, নাকের দুল খুলে দিতেছে, হাতের চুড়ি খুলে দিতেছে, আমার তো কিছুই নাই, কি দেব? স্বামী রে দাঁড়াও। স্বামীকে দাঁড় করায়া খেজুরের পাতার চটাই গায়ের সাথে পেঁচাইতেছে, গা থেকে পুরান কাপড়টা খুলে পোটলার মধ্যে দিয়ে দিতেছে, স্বামী নিয়ে যাও। আবু বকর একটা ব্যাগ হাতে নিয়ে চলে এসেছে। সব সাহাবীরা তাদের সম্পদগুলো নিয়ে বসে আছে। রসুল বললেন, সাহাবীরা কে কি এনেছো? ওসমান গনি বলে, রসুল এই যে আমার সব সম্পত্তি থেকে 5 ভাগ করে 2 ভাগ এনেছি, 3 ভাগ রেখে আসছি, তাই দেখেন সবার চাইতে আমারটা উঁচু হয়ে গেছে পাহাড়ের মতো। রসুল বললেন, আলী কি এনেছো? আলী বলে, হুজুর আমি 5 ভাগ করে 4 ভাগ আনছি, 1 ভাগ রেখে আসছি। ওমর কি আনছে? ওমর বলে, হুজুর 4 ভাগ করে 2 ভাগ রেখে আসছি, 2 ভাগ নিয়ে আসছি। রসুল বলে, আমার আবু বকর কোথায়? আবু বকর কথা বলে না। আল্লাহর হাবিব বলে, আবু বকর কি নিয়ে এসেছো? আবু বকর বলে, রসুল রে, যা ছিল তাই নিয়ে এসেছি। রসুল বলে, আবু বকর তোমারটা কই? আবু বকর ব্যাগটা হাতে দিয়েছে। রসুল বলে, তুমি কয় ভাগ এনেছো? আবু বকর বলে, আমি সাজা ছিল তাই নিয়ে এসেছি। রসুল বলে, ঘরে কাকে রেখে এসেছো? বলে, আল্লাহ আর আল্লাহর রসুলকে রেখে এসেছি। আল্লাহর হাবিব বললেন, আবু বকরের আগে দেখা দরকার। আবু বকরের পোটলাটা যখন ঝাঁকি দিয়েছে, প্রথমেই পুরান কাপড় পরেছে। রসুল আমার অবাক হয়ে আবু বকরের দিকে তাকায় বলে, আবু বকর পুরান কাপড় কেন? আবু বকর কথা বলে না, শুধু কাঁদতেছে। এমন সময় জিবরাইল আমিন পাশে খেজুরের পাতার ছটাই পরে দাঁড়িয়ে গেছে। রসুল আমার বললেন, ভাই জিবরাইল, কোনদিন তো খেজুরের পাতার চটাই পরে আমার কাছে আসো নাই। জিবরাইল আমিন বলে, হে রাসূল, আবু বকরকে আর প্রশ্ন করবেন না। আবু বকরের স্ত্রী আপনার ভালোবাসার প্রমাণ দেখানোর জন্য তার গায়ের পর পর্যন্ত খুলে দিয়ে গায়ের সাথে বিছানার খেজুরের পাতার চটাই পেঁচাইছে। আল্লাহ খুশি হয়ে আসমান জমিনের সব ফেরেশতাদেরকে খেজুরের পাতার চটাই পরাইছে। রসুলের ভালোবাসা কার কার আছে একটা হাত তোলো, প্রমাণ দেখাও না।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। হাতটা উঠায় রাখো, একটু উঠায় রাখো। আল্লাহ, তোমার রসুলের প্রমাণ স্বরূপ তোমার বান্দারা হাত তুলে দিয়েছে। আল্লাহ, এ ভালোবাসা তুমি আল্লাহ পর্যন্ত পৌঁছায় নাও, বলি আমিন। আল্লাহ, আমাদের সম্পদ থেকে কিছু হলেও দিনের জন্য কোরবানি করো, বলি আমিন। আল্লাহ, কোরবানি করে আমাদের জীবনটাকেও ইসলামের জন্য কবুল করো, বলি আমিন। বাম হাতটা নামাও, ডান হাতটা ঝাঁকি দাও। আল্লাহ, জীবনের গুনাহগুলো মাফ করে দাও, রসুলের ভালোবাসা অন্তরে দান করে দাও, বলি আমিন। এবার রসুলের ভালোবাসার জন্য তোমাদের কাছে আরজি, পকেটটা ঢুকাও, হাতটা ঢুকাও সেখানে, আমি ঢুকাই যেখানে। পকেটে হাত দিয়া রসুলের ভালোবাসার জন্য যে যা পারো দিয়ে দাও বাজান। আর যদি মোটা অঙ্কের কেউ দাও আমার কাছে এসো, আমি আপনাদের জন্য বিশেষ করে দোয়া করে যাব।